কি রে, কানে তুলো দিয়ে রাখিস নাকি? বেল বাজছে শুনতে পাচ্ছিস না?
কানে তুলো দিয়ে রাখলে তোমার ডাক শুনতে পেতাম নাকি? কে? আরে আপনি আসার আগে আমাকে একটা কল দিবেন না? আমি তো বাসায় নাও থাকতে পারতাম।
নামেন বড় ভাই, আপনার সাথে আমার জরুরি কথা আছে।
দাঁড়ান দাঁড়ান, আমি গেট খুলতেছি।
এই কে রে?
জ্যোতির হাজবেন্ড আসছে।
কি বলিস? কই
কেমন দেখলা?
যূথী এটা কোনো কাজ করছে? বয়স্ক মানুষ তো, এক পা তো কবরে।
মানুষটা খুব ভালো মা, মানুষটা খুবই ভালো। আসেন।
না বড় ভাই, স্বজনের বাড়িতে খালি হাতে ঢোকা ঠিক না। আর কিছু যে আনবো তারও উপায় নাই, হাত ভর্তি ফাইলপত্র, আর শরীরের কন্ডিশনটাও বেশি সুবিধার না। বুঝছেন না কি বলছি?
তাই বলে এভাবে বাসার নিচে থেকে চলে যাবেন, এটা হয় নাকি?
<laughs> বুঝতেছেন না, ঝামেলা আছে। শরীরের অবস্থা আদতেই খুব খারাপ।
তো বাসায় না ঢুকলে আসার কি দরকার ছিল বুঝলাম না তো।
আপনারে বলছিলাম না জরুরি কথা আছে,
টুলু,
হ্যাঁ মা,
মেহমানকে নিয়ে উপরে আয়।
শুনলেন তো মা কি বলল?
লজ্জায় ফেলায় দিলেন বড় ভাই।
আরে কিসের লজ্জা, আসেন তো।
নিশ্চয়ই আপনার ভুল। এই যে দেখেন, বলছিলাম না।
ধরেন।
হ্যালো,
কই তুমি?
এই তো ডাক্তারের চেম্বারের বাইরে, এখনই ঢুকতে হবে।
মনে করে করে সব সমস্যার কথা বলো কিন্তু।
হ্যাঁ বলবো বলবো।
কাগজপত্রগুলো নিয়ে ঢুকবা ভিতরে, কোনোটা আবার ভুলে ফেলে যেও না কিন্তু।
যূথী আমাকে ভিতরে ঢুকতে বলতেছে, ঢুকি?
আচ্ছা আচ্ছা।